সববারে যদি এখানে সাকসেস এসে যেত তাহলে তো আপনারা কোটিপতি হয়ে যেতেন, তাই না?
কোটি কোটি বলতে আরো বেশি।
আরো বেশি কি? খাবার দেওয়ার পরে আমরা অনেকে জানি না, দেখুন দাদারা কিন্তু এইভাবে জলটা ছেড়ে দেন।
এই যে ছেড়ে দিলাম জলটা, জলটা ফুল ছাড়লে হবে না, এই পাইপটা দিয়ে রাখতে হবে যাতে হাফ জল বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, হাফ জল।
হ্যাঁ, স্পিডটা যেন কম বেরোয়, বাচ্চা না টানে নেটে, বাচ্চা নেটে যায় তাহলে ঘা আসার চান্স আছে, তার জন্য এই টোকা মারতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইসব ছোট ছোট বিষয়গুলোর জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেট দেওয়া আছে, কারণ এখানে উপায় নাই, ছোট মাছ গলে যাবে ঝুড়ি দিলে, তাই তো? কিন্তু এখানে আপনি নেটটা খুলে দিন। এখানে 6 লাখ মাছ হয়েছে, মিনিমাম 1 টাকা করে হলে 6 লাখ টাকা দাম হবে।
আরামে
আপনার খরচা কত হয়েছে খুব বেশি হলে?
খুব বেশি হলে 1 লাখের কাছাকাছি।
1 লাখের কাছাকাছি, মানে 5 লাখ টাকা এক মাস দেড় মাসের মধ্যে আপনি 5 লাখ টাকা লাভ যেরকম পাচ্ছেন সেরকম ভাবে হেডেকটাও নিতে হয়। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে কিন্তু আমি হ্যাচারিতে চলে এসেছি, আর যেটা আমার উদ্দেশ্য থাকে এখান থেকে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য, কারণ অনেকেই মাছ করতে পারছেন না, ডিম ছাড়ছে না, তারপরে মাছ বাঁচছে না, 10-15 দিন পরে অনেকে খবর করছেন যে মাছ মরে গেছে অমিতদা, অ্যাকচুয়ালি কি কারণে? আমি কিন্তু সেই প্রশ্নগুলো নিয়েই আমি কিন্তু যারা অভিজ্ঞ হ্যাচারি, এখানে আমি নিরুপমদার হ্যাচারিতে এসেছি, অনেকেই চেনেন দাদাকে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি 3টে 4টে ট্যাঙ্ক একেবারে ভর্তি আছে। মাগুর মাছ 4 লাখ আছে বললো, আর শিঙি মাছ 2 লাখ, তাই তো? আচ্ছা দাদা কেমন আছে, কেমন আছেন আগে বলুন দাদা।
ভালো আছে।
ভালো আছেন তো? আচ্ছা কি কি হচ্ছে বলুন এখানে?
এখন আবার তো শিঙি আছে আর মাগুর আছে।
তো শিঙি মাগুর কিন্তু দাদা এখানে লাখ লাখ ফোটাচ্ছেন। সেরকমই একটা জায়গায় দাঁড়িয়ে বা সেরকম একজন চাষির কাছে এসে আমি কিন্তু হ্যাচারি মালিকের কাছে এসে সরাসরি আপডেট দিচ্ছি। অনেকে ভাবতে পারেন যে অমিত দা হয়তো চারা বিক্রি করার জন্য, অ্যাকচুয়ালি আমার কিন্তু উদ্দেশ্য আজকে অন্তত এই উদ্দেশ্য একদমই নেই। আমি শুধু এসেছি এখানে কিভাবে কি হচ্ছে, দাদারা কি খাওয়াচ্ছেন, কিভাবে ব্রিডিং গুলো করছেন এবং এখন কিভাবে জলটা চালাচ্ছেন, একেবারে ছোট ছোট বিষয়গুলো আমার ভিডিও যারা ফলো করেন অনেকেই আছেন খুব ভালো পছন্দ করে যে অমিত দা আপনার জন্য কিন্তু আগাতে পেরেছি, এটাও শুনতে ভালো লাগে যেমন, আবার অনেকে বলে অমিত দা পারলাম না, তো এইটা আবার শুনতে আমার খুব খারাপ লাগে। আমি চেষ্টা করি যাতে আপনারা খুব ভালো করে করেন, আর তার জন্য কিন্তু কয়েকজন হ্যাচারি মালিক আমাকে সহযোগিতা করে, তার মধ্যে নিরুপম দাও আছেন। আচ্ছা নিরুপম দা, তাহলে এখানে কতটা মাছ আছে আমি যদিও বলেই দিয়েছি, এখানে কতটা মাছ আছে বলুন একটু, আপনি মুখেই বলুন দাদা।
টোটালে 3.5 লাখ মতন হবে, 3 লাখ 3.5 কি 4 লাখ এরকম আইডিয়া, 4 লাখ আইডিয়া এরকম হবে।
4 লাখের কাছাকাছি। এই দুটোতে মাগুর আছে, এটা আর এই পাশেরটা, আর ওই পাশে একটা দেখতে পাচ্ছেন ওটাতে শিঙি আছে, তাই তো?
ছোট,
শিঙিটা কতটা আছে?
লাখ দুয়েক মতন হবে আইডিয়া।
আচ্ছা এগুলোর বয়স কিরকম? আর একটু কাছে আসুন তো দাদা। হ্যাঁ এগুলো, হ্যাঁ সরে আসুন।
এটার বয়স আছে খুব বেশি হলে 35-36 দিন হবে মাগুরটা।
আর ওইটা
ওই একই মাছ তো, এটা মাথা নেই, কাটানো হয়েছে, গুচি করা হয়েছে,
ও কাটানো হয়েছে। তো এই যে কাটান, এটা অ্যাকচুয়ালি কেন কাটান দাদা?
গুচিটা ভালো হয়।
গুচিটা ভালো হয় কি, মানে বড় মাছটা আলাদা রকম খাবার দেবেন, আলাদাভাবে ট্রিটমেন্ট করবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা মাছের অ্যাকচুয়ালি এই কতদিন পরে কাটান?
আমি মোটামুটি ওই 25-26 দিন পরে কাটিং করে দিই।
25-26 দিন। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু এইভাবে ফোন ধরতে একটু অসুবিধা হচ্ছে, আমি ব্যাকে গিয়ে আপনাদের ডিটেলসে আরো সুন্দর করে বোঝানো, মানে দাদাদের কাছে বিষয়গুলো আদায় করা, ছোট ছোট বিষয় কথায় কথায় অনেক কিছু বার হয় আর কি, সেরকমই চেষ্টা করবো আজকে ভিডিও। তো দেখতে থাকুন বন্ধুরা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদার কিন্তু নূতনই হ্যাচারি বলা যায়, দেখতে পাচ্ছেন ইট একেবারে নূতন। এটা তো এক্ষুনি করেছেন মনে হচ্ছে না দাদা?
হ্যাঁ, এটা দিন 15 হচ্ছে।
হ্যাঁ, মাছ চাষের সঙ্গে অনেকদিন তো যুক্ত, হ্যাচারিটা নূতন করলেন তাই তো?
হ্যাঁ
যাই হোক, এখানে বুডার আছে কি?
হ্যাঁ, এগুলো বুডার, দেশি মাগুর আছে।
কি মাছের বুডার এখানে? দেশি মাগুর কি? আরে বাপরে, এ তো অনেক।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বুডার কেন রেখেছেন? পুকুরে থাকে তো আপনার,
না এখানে থাকলে ডিমটা তাড়াতাড়ি আসে আমার।
তাই?
হ্যাঁ, খাওয়াটা অল টাইম খাবার ঢুকতে থাকে ড্রেন দিয়ে।
এখানে খাওয়াটা ভালো পায় কি? ও, এখান দিয়ে জল ঢুকছে কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে রাখলে মাছ কালো হয়ে যায় না দাদা?
অত কালো হয় না, না যেহেতু মাটি টাচ আছে।
অত কালো হয় না। আচ্ছা আচ্ছা, ডিম নেওয়ার জন্য এখানে। আর সারা বছর কি পুকুরে থাকে?
হ্যাঁ হ্যাঁ, সারা শীত পুকুরে থাকবে, আর মোটামুটি ফাল্গুন মাস যা হতো আসবে আমরা তুলে দিই মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাক, আমি এই দিকটা দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন দাদা কিভাবে চেম্বার করেছেন। খুব সিম্পল ভাবেই এগুলো করেন। এইটা কত ইঞ্চি পাইপ?
এটা 3 ইঞ্চির একটু কম আছে।
3 ইঞ্চির একটু কম।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে হাইট কতটা আছে দাদা? এটা 20 ইঞ্চি, 2 ফুট কি?
হাইট আছে 2 ফুট। হুম,
আর বেশ উঁচু করে করেছেন না ট্যাঙ্কটা?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন তলায় একেবারে ঢালাই দিয়েছে, এখানে তো পুরো ঢালাই না এটা?
হ্যাঁ, এটা পুরো ঢালাই আছে।
ও, ওটা মেঝে আছে। আচ্ছা আচ্ছা, তার নিচে আরো ঢালাই আছে কি?
হ্যাঁ, নিচে আরেকটা ঢালাই, তারপর গাঁথনি, তারপর জল সাপ্লাইটা ভালো হবে আমার ড্রেন দিয়ে।
এত উঁচু করেছেন কেন দাদা? ও, এই জলটা পাস হবে ভালো, তাই তো?
হ্যাঁ, ড্রেন দিয়ে।
ও আচ্ছা, ড্রেনটা উঁচু করতে পারবেন যাতে আপনার হ্যাচারি থেকে বাইরে জলটা যায়।
হ্যাঁ, ড্রেনটা উঁচু করতে পারবো। হ্যাঁ,
তো এখানে যাই হোক দেখা যাবে না মনে হয় এগুলো, না শুধু ফুট কাটছে।
না ফুট কাটছে।
আচ্ছা, এই মাছগুলো আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুটো ট্যাঙ্ক আছে, এর মধ্যে এটা হচ্ছে ছোটটা, তাই তো? আর যেখান থেকে ধরা যাবে কি একদম ছোট, আর এইটা হচ্ছে বড়, উনি গ্রেডিং করে রেখেছেন।
হুম, হ্যাঁ,
এই যে একদম ছোট না, এটা 4000 লাইন হবে কি?
এটা একদম না, এটা বেশি ভাঙবে, এটা 6-7 হাজার ভেঙে যাবে।
6-7 হাজার। আচ্ছা, আর এটাও ফিট খাচ্ছে। আচ্ছা, এটা যে ফিট খাওয়াচ্ছেন এটাও সেই সাইজের ফিট খাওয়াচ্ছেন কি?
ফিটটা একই আছে কিন্তু।
মানে স্টার্টার ফিট যেটা 0.1, একদম 7 দিন পরে, কতদিন পরে ধরান এটা?
হ্যাঁ, 6 দিন পরে, 6 থেকে 7 দিন।
6 দিন পরে। 6 দিন কেঁচো খান, তারপরে স্টার্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো স্টার্টার চলছে, এই 45 দিন হয়ে গেছে,
না 35-36 দিন।
35-36 দিন।
হুম,
আচ্ছা, তো এখানে একটু বড় সাইজের, এটা কি ধরা যাবে একটু দেখান তো। ঠিক আছে, অল্প অল্প, আর লাগবে না, আর লাগবে না, জাস্ট দেখানোর জন্য। এটাই 2500 লাইনে, তাই তো? তাহলে এই 35 দিন আপনি শুধু ওই স্টার্টার ফিডই দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ ওরকমই। হ্যাঁ হ্যাঁ,
0.1টা। দেখতে পাচ্ছেন হ্যাচারিতে কিন্তু আলাদা কিছুই দেওয়া হয় না। দাদা কিন্তু আমাদের খাবারটাও দেখাচ্ছেন, স্টার্টার খাবার, যেটা একটু খিচখিচ টাইপের না খাবারটা?
হুম
হ্যাঁ, এটা বেশ শক্ত শক্ত। হ্যাঁ, আর এটা কি একটু গুঁড়ো করে নেন প্রথম দিকে?
হ্যাঁ, এটা একটু প্রথম দিকে গুঁড়ো করে নিই।
এখন কি গুঁড়ো করছেন?
না, এখন আর গুঁড়ো করছি না, এখন জলে দিয়ে হালকা একটু জলে দিয়ে ভালো করে মাখিয়ে তারপর দিই আমি।
হ্যাঁ,
তা শুকনো খাবারটা আমি দিই না।
হ্যাঁ, একটু ভিজিয়ে রাখেন।
হ্যাঁ, একটু ভিজিয়ে রাখি তিনবার।
আচ্ছা, কতবার দেন দিনে এটা? তিনবার। কখন কখন দেন?
সকালে 8টার সময় দিই আমি, এই একটু আগে খাবার দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর রাত্রের পর 12টার সময় দিই আমি।
ও তখন বেশি দেন কি রাত্রে খাবার?
হ্যাঁ, রাতে বেশি খাই মাছ সবসময়ের জন্য, এসব মাছ রাতে বেশি।
তাই? আচ্ছা, খাবার দিলেন, ছড়িয়ে দিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পরে আপনি কি করেন ট্যাঙ্কে?
এবারে আধা ঘন্টা 1 ঘন্টা বাদে গিয়ে আমি ওয়াশ করে দিই।
ওয়াশ বলতে কিভাবে ওয়াশ করেন?
ওই যে যেভাবে আমি জল ছাড়লাম না, বাইরে জলটা ওখানে খুলে দিলে বাইরে চলে আসে জলটা, ওটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে একটু খুলে দেখান দাদা, একটু দেখান না। তো বন্ধুরা, খাবার দেওয়ার পরে আমরা অনেকে জানি না, দেখুন দাদারা কিন্তু এইভাবে জলটা ছেড়ে দেন।
এই যে
আর মাঝখানে কি দেওয়া আছে দাদা? কারণ খাবার তো অনেক তলায় পড়ে আছে, এই যে খিচখিচ খাবারটা, ঝুড়িটা।
ঝুড়ি, হ্যাঁ ঝুড়ি, ঝুড়ি দেওয়া থাকে।
আচ্ছা, এবার জল কি ঘোরান?
হ্যাঁ, জল ঘুরবে, ওটাই
জল ঘোরে কি? এইটা ঝুড়ি আছে, আর ওখানে দেখছি আপনার নেট আছে, কারণ
নেট আছে। কারণ হলো ওমার ছোট, ঝুড়ি দিলে গলে যাবে, ঝুড়ি দিয়ে গলে চলে যাবে, ওই জন্য ওটা নেট।
আচ্ছা
আর এটা মোটা, গলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আর ঝুড়ি দিলে আপনার খাবারটা বেরিয়ে যায় তাড়াতাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
নেটে আটকে যায়।
হুম
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইসব ছোট ছোট বিষয়গুলোর জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেট দেওয়া আছে, কারণ এখানে উপায় নাই, ছোট মাছ গলে যাবে ঝুড়ি দিলে, তাই তো?
হুম।
কিন্তু এখানে আপনি নেটটা খুলে দিয়েছেন। আর বন্ধুরা রাতে দেখুন থাকারও জায়গা করে নিয়েছেন। রাতে এখানে থাকা হয় কি দাদা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, থাকতে তো হবেই না।
না থাকলে তো জল চালানো মুশকিল হয়ে যাবে।
ও জল কি আপনার ট্যাঙ্ক কোথায়?
ট্যাঙ্কটা অনেক তো দূরে আছে ওইখানে।
ও দূর থেকে টেনে এনেছেন পাইপ দিয়ে কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা তো হচ্ছে শিঙি মাছ না? ওই দুটো মাগুর দেখলাম আর শিঙি মাছ।
এটা শিঙে আছে।
আচ্ছা, এই দিকটা দেখা যাচ্ছে না, এই কোনাটায় দেখা যাচ্ছে দেখছি। ছোট না দাদা?
হ্যাঁ, খুব ছোট, এই যে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেছেন কি?
হ্যাঁ ধরেছি,
এই যে দেখতে পাচ্ছেন, হুম, প্রচুর মাছ, বেশ এক সাইজেরই মাছ আছে। আচ্ছা, এইগুলো তাহলে এখন কি খাচ্ছে দাদা?
আমি ফিট খাওয়াচ্ছি।
ফিট খাওয়াচ্ছেন।
হ্যাঁ, এটা পরশু দিন থেকে ফিট খাচ্ছে।
কতদিন হলো ফিট খাচ্ছে? পরশু দিন থেকে। তার আগে কেঁচো খাইয়েছেন কি?
হুম। হ্যাঁ, এটা 10 দিন কেঁচো খাওয়াই আমি।
হ্যাঁ। আচ্ছা, এই যে অনেকের মরে যাচ্ছে মাছ কয়েকদিন পরে, এটা কেন হচ্ছে দাদা? আপনারা কি প্রচুর জল, এই যে এইভাবে একভাবে জল যাচ্ছে এই কারণে কি মরছে না?
কারণ আমাদের যে যেভাবে জল চলে, ধরুন একটা পাইপ চলছে, অল টাইম জল বেরোতেই আছে ওখান থেকে, ওভারফ্লো হচ্ছে ওখানে, ওই সাইড দিয়ে জল বেরোতেই আছে, অক্সিজেনটাও ঠিকঠাক থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো অক্সিজেন চালাই না, অনেক অক্সিজেন চালাই, তবুও আমার প্রবলেম হচ্ছে না।
হ্যাঁ।
আর জলের একটা ম্যাটার করে, জল বিশাল।
আচ্ছা, গত বছরে আপনি অনেকগুলো সাকসেস পাননি আমি যেটুকু জানি, এবছরে?
না, আর বছর সাকসেস পাইনি, আর বছর সাকসেস পাইনি, এবছর পাচ্ছি।
হ্যাঁ, এবছরে পাচ্ছেন। তো আপনার কারণ কি মনে হলো, কি জন্য পাচ্ছিলেন না?
কারণ হলো ওই যে দুটো মিনি বসানো হয়েছে।
হ্যাঁ, ও এখানে মিনি ওই যে জলের।
হ্যাঁ, একটা ঢাকা আছে, ওটা 350 ফুটের আছে, একটা 60 ফুটের।
হ্যাঁ,
350 ফুটের আমি কোনো, হ্যাঁ, জলের জন্য।
ও আপনি তাহলে জলকেই দায়ী করছেন যে আপনি সাকসেস হতে পারছিলেন না। তো এই যে অনেকেই সাকসেস হতে পারছে না, এটা কি তাহলে জলের কারণে আপনি বলছেন?
দেখেন, মাছের কাজে মেনটাই হলো জল।
হ্যাঁ,
জল যদি ভালো না হয় তাহলে খুব সমস্যা।
তাই।
জলে একটু আয়রন থাকলে কি ভালো হয় আপনার কি মনে হয়, নাকি না থাকলে ভালো হয়?
জলে আয়রন তো অবশ্যই লাগবে, জলে আয়রন না থাকলে সে জলে মাছ করা খুব টাফ ব্যাপার হয়ে যাবে।
লাগে কি একটু আধটু আয়রন থাকতে হবে?
হ্যাঁ, না আমাদের এটা ভরপুর আয়রন আছে, খুবই আয়রন।
আপনাদের এতে আছে কি? তাই তারপরেও বাঁচাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, 60 ফুটের জলে প্রচুর আয়রন আমাদের, এবং খুব ভালোই হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যাই হোক, আপনি যদি একটু শর্টলি বলেন শিঙি মাগুর মাছগুলো কিভাবে মানে ব্রিডিং করার সময় আপনি একটু শর্টলি যদি বলেন, আপনি অনেকবার বলেছেন, অনেকবার আমি আমার চ্যানেলে দেখাই, কোনগুলো একটু সতর্ক থাকলে বেশ সাকসেস হতে পারবে সেগুলো যদি আমাদের একটু আইডিয়া দেন।
মেন হলো ঘা, মেন ঘা।
হ্যাঁ, ঘা,
অন্য গ্যাস, ছোটোবেলায় এক তো গ্যাস খাওয়ার একটা ব্যাপার থাকে, ওয়াশটা একটু ঘন করার দরকার আছে, যেমন জলটা চেঞ্জ করার জন্য যে ব্যাপারটা থাকে ওটা একটু সতর্ক থাকে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
খাবার দিয়ে আধা ঘন্টা না 15 মিনিটের ভিতরে জলটা ফেলে দিতে হবে হাফ, ছোটোবেলায়।
15 মিনিটের মধ্যে।
হ্যাঁ, ছোটোবেলায় যখন কেঁচো খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ফিট ধরার পরে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বাদে জল ওয়াশ করলে প্রবলেম হয় না, তখন তো মাছ মোটা হয়ে যায়।
কিন্তু কেঁচো দিলে 15 মিনিটের মধ্যে খাবার চেঞ্জ করতে, এই জল চেঞ্জ করতে হবে,
জল চেঞ্জ করতে হবে। হ্যাঁ, ফার্স্ট ওয়াশটা 15 মিনিট, তারপরে গিয়ে 1 ঘন্টা,
তাই? আচ্ছা আচ্ছা,
এবার তারপরে গিয়ে দেখা যায় 2-2.5 ঘন্টা বাদে হলো কোনো অসুবিধা নেই। মোটামুটি দিনে ওয়াশ হবে 3-9খানা ওয়াশ তো মিনিমাম করতেই হবে, মানে 24 ঘন্টায় 9খানা ওয়াশ করতেই হবে।
দিনে নবার। হ্যাঁ, ওয়াশ বলতে কি আপনি পুরো জল ছেড়ে ওয়াশের কথা বলছেন?
হ্যাঁ, আমি যেভাবে করলাম দেখাচ্ছি আমি ভিডিওটা ধরেন।
ও আচ্ছা আচ্ছা, ওয়াশ বলতে আপনি ওই নেটের মধ্যে গিয়ে যেটা করলেন, তাই তো?
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। যেমন ওখান থেকে জলটা বেরোবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো খাবার দিয়ে এটা ওয়াশ করা হয়নি এখনো।
হ্যাঁ
যেমন এই যে ছেড়ে দিলাম জলটা, জলটা ফুল ছাড়লে হবে না, এই পাইপটা দিয়ে রাখতে হবে যাতে হাফ জল বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, হাফ জল,
হ্যাঁ, স্পিডটা যেন কম বেরোয়, বাচ্চা না টানে নেটে, বাচ্চা নেটে যায় তাহলে ঘা আসার চান্স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
তার জন্য এই টোকা মারতে হবে। টোকা মেরে এই জলটা ঘা মারলে কী হবে, ভিতরে যে বাইরে যে নোংরাটা আছে ভিতরে টানবে, বাইরে নোংরাটা বাইরে মানে একদম ভিতরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
এগুলো একটা ব্যাপার। এবং ওয়াশ করতে হবে হাফ জল, হাফ কমবে।
হ্যাঁ, হাফ জল, 50% জল কমাবেন।
হ্যাঁ, 50% জল কমবে, তার বেশি কমালে হবে না।
হ্যাঁ
বেশি কমালে তো খোরাক দিয়েছি 15 মিনিট আগে, যদি বেশি কমায় তাহলে মাছ তো খেলার জায়গা পাবে না, খোরাক আবার ছেড়ে দেবে, এটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর জল তো বিশাল পরিমাণে জল আমরা খুব একটা চালাই না, এই যেমন একটা চলছে, এতটুকু বাচ্চা আছে, ওই একটা জল কোনো রকম চালাচ্ছি।
তাহলে হ্যাঁ, এই 2 লাখ বাচ্চা আছে বলছে না, এটা এইটুকু জলে চলছে।
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ মতন বাচ্চা, কিন্তু ওইটাই চলবে, এর থেকে বেশি স্পিডে জল চালাবো না। আর জল চালানো একটা ব্যাপার আছে, এই জলটা চলছে, অনেকে কি করে একদম কমিয়ে দেবে, নাহলে খুব স্পিড করে দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
স্পিড করলে জলের একটা তো টেম্পার থাকে, জল পুরনো হয় তো সে একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো একটু মেজারমেন্ট করে চালাতে পারলে আশা করি সাকসেস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব কঠিন কিছু না, আবার কিন্তু যথেষ্ট খাটনি আছে এবং এখানে রাতে থাকতে হবে। হ্যাঁ, একটা হেডেকও আছে, চাপ আছে না, যদি বাই চান্স এক্ষুনি মরে যায় সব মাছগুলো। মাগুর মাছে হয় না বেশি শিঙি মাছের থেকে।
মাগুর মাছটা বেশি রিক্সের।
তো এখানে 6 লাখ মাছ হয়েছে, মিনিমাম 1 টাকা করে হলে 6 লাখ টাকা দাম হবে।
আরামে
আপনার খরচা কত হয়েছে খুব বেশি হলে?
খুব বেশি হলে 1 লাখের কাছাকাছি।
1 লাখের কাছাকাছি, মানে 5 লাখ টাকা এক মাস দেড় মাসের মধ্যে আপনি 5 লাখ টাকা লাভ যেরকম পাচ্ছেন সেরকম ভাবে হেডেকটাও নিতে হচ্ছে, তাই তো?
এই বছরে 3বার মাছ বসিয়েছি, প্রথমটা সাকসেস, মিডলে একটা নিজের গাফিলতির জন্য আনসাকসেস, এটা আবার ঠিকঠাক নজর দিতে পারছি বলে এটা আবার সাকসেস দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে, মানে তিনবারে দুবার হয়েছে। আর গত বছরে কি হয়েছিল?
হ্যাঁ, গত বছর তো আমার জলের একটা বিরাট বড় প্রবলেম ছিল, তার জন্য কিছু করতে পারেনি।
হ্যাঁ, সববারে যদি এখানে সাকসেস এসে যেত তাহলে তো আপনারা কোটিপতি হয়ে যেতেন, তাই না?
কোটি কোটি বলতে আরো বেশি।
আরো বেশি কি? যাই হোক, এই যে সত্যি কথাটা এখানে বলছেন, এতে কিন্তু খুব ভালো লাগছে। যেরকম রিস্ক আছে সেরকম পয়সাও আছে, তাই তো?
হ্যাঁ, যেমন রিস্ক তেমন পয়সা।
সাকসেস পেয়েছে তারা কিরকম সাকসেস পেয়েছে সেটা বলুন।
তারা খুব ভালো
তারা অনেক উপরেও চলে গেছে না?
যারা, হ্যাঁ আমার দাদারাই, আমার নিজের দাদারাই খুব ভালো সাকসেস।
হ্যাঁ, তাই, বাহ। যাই হোক বন্ধুরা, এগুলো আমি খোলাখুলি আলোচনা করছি। যদি ভিডিওটি ভালো লাগে, আমি অনেকক্ষণ দাদার সঙ্গে কথা বললাম, ভিডিও বড় হচ্ছে, এবার রাখবো।